এই ভিডিওটা করতে বসেছি বন্ধুরা খুব নামকরা একজন ব্লগারকে নিয়ে, সেটা আমি প্রথমে বলে দিলাম। আর কি বিষয় কি নিয়ে কথা বলবো সেটা বলবো, তার আগে একটু বলে নিই যে যারা বিদেশে থাকেন, যেসব বাঙালি পরিবার বিদেশে থাকেন কাজের সূত্রে বা থাকতে বাধ্য হন বলা ভালো, বিদেশ বলতে ধরো ইউরোপ আমেরিকা তো রয়েইছে, আমি যেমন ছিলাম সেটা ঘরের কাছেই বিদেশ, তবে আমি দীর্ঘ আঠেরো বছর সেখানে কাটিয়েছি। আমি ছিলাম ভুটানে, আমার হাজব্যান্ড চাকরি করতেন, পরে আমিও চাকরি করেছি, খুব ভালো ছিলাম, আমার জীবনের গোল্ডেন পিরিয়ড সেখানে আমি কাটিয়েছি। এবং বিদেশের কথাটা কেন তুললাম সেটা আমি যে ব্লগারকে নিয়ে ভিডিও করতে বসেছি তিনিও বিদেশে থাকেন, ডেফিনেটলি তিনি ভুটানে থাকেন না, তিনি আমেরিকায় থাকেন। তোমরা এতক্ষণে বুঝে গেছো আমি কাকে নিয়ে কথা বলতে চলেছি। আজকে যার ভিডিও এসেছে উনি রোজ ভিডিও দেন না, আমাদের খুব প্রিয় একজন ব্লগার যার নাম মহুয়া, হ্যাঁ তোমরা জানো। তো আমার ভীষণ ভীষণ কাছের, মনের কাছের একজন মানুষ, কারণ অনেক কিছু, কারণ তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, সে নিজে, তার কথাবার্তা, তার হাজব্যান্ড, তার সংসার করার যে ধরন, তার যে ভিডিও ক্যাচ করা, তার ছেলে মেয়ে মানুষ করা, তার প্রতিটা খুঁটিনাটি ছোটোখাটো ব্যাপার, তার প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক, বিদেশে তার যে বন্ধু বান্ধবদের সঙ্গে, বাঙালি কমিউনিটি, বিদেশি কমিউনিটি, তার স্কুলে যাওয়া বাচ্চাদের, সেখানে তার কথাবার্তা, বন্ধুদের সঙ্গে পিকনিক, সব কিছুর মধ্যে দিয়ে একটা মনের ওপর যে একটা সুন্দর ছাপ রেখেছে মহুয়া, মানে সেটা অনস্বীকার্য। শুধু মহুয়া নয়, আমি বলবো তার যে হাজব্যান্ড যে মানিকবাবু, এবং তাদের যে ওর যে ছেলে মেয়ে মেহা আর ছোটো বাচ্চা রামা, মানে সবাই মনের ভীষণ কাছে। শুধু আমার নয়, লক্ষ লক্ষ মানুষের, কোটি কোটি মানুষের বললেও কিছু অত্যুক্তি হবে না, কারণ ওর ভিডিও দেওয়া মাত্র চার পাঁচ ঘন্টার মধ্যে লাখ ছাড়িয়ে যায় ভিউজ। আজকেও তাই হয়েছে যথারীতি, এবং যথারীতি কিছু মানুষের এগুলো তো যথেষ্ট গাত্রদাহের কারণ। কারণটা আমি পরে বলছি কেন বললাম। আগে বলে নিই একটু কথা, যে বিদেশে যে বলছিলাম যারা থাকেন, সেটা ঘরের কাছে বিদেশ হোক বা ইউরোপ আমেরিকা হোক, তারা কিন্তু খুবই একটা দিক তারা তো হারান, কারণ তারা দেশে থাকতে পারেন না, তাদের একটা খুব মানে বেদনার জায়গা সেটা আমি নিজে ফিল করেছি। আঠেরোটা বছর, বছরে মাত্র একবার নিজের বাবা মাকে দেখতে পাওয়া, একবার আমি আসতাম দুই আড়াই মাসের জন্য প্রথম দিকে, পরের দিকে আরও কমে গেছিলো কারণ ছেলে তখন বড় হয়েছে আর স্কুলে চাকরি করতেন আমার হাজব্যান্ড, আমিও, তার ফলে ছুটি কমে কমিয়ে দেওয়া হয়েছিল ওই ছুটিটা। আগে আড়াই মাসের ছুটি পেতাম আমরা, পরবর্তীকালে ওটা এক মাস, দেড় মাস হয়, তারপর এক মাস হয়ে যায়। তার ফলে আমরা শীতকালটায় মেন যে শীত মাস, শীতকালটা ডিসেম্বরের শেষ থেকে জানুয়ারির শেষ পর্যন্ত থাকতাম। তো বুঝতাম যে দেশকে হারানো, ওই যে সারা বছরের জন্য দেশে না থাকার যে জ্বালা, এবং তার ফলে যেটা হতো, আমি বিয়ে হয়ে গেছিলাম ওখানে হাজব্যান্ডের সাথে আমি একলা তখন, মানে আমরা দুজন কপত কপতি যাকে বলে। এমনিতেই বিয়ের পরে প্রথম দুজনের যে কাছাকাছি আসা থাকা, সেটা প্রত্যেকের কাছেই একটা নতুন মাধুর্যপূর্ণ একটা অভিজ্ঞতা। এবং দুটি আননোন মানুষ, আমার যেহেতু নেগোসিয়েশন ম্যারেজ, আননোন মানুষ দুজন দুজনকে বিভিন্নভাবে চেনা জানা, কাছাকাছি আসা, এগুলোর তো মানে ভীষণ এক্সাইটিং নতুন এক্সপিরিয়েন্স ছিলই। সঙ্গে নিজের যে বাড়ি, নিজের মা বাবা ভাই বোনকে ছেড়ে থাকা, তিনি অনেক দিনই ছিলেন, আমার হাজব্যান্ড অনেক দিনই একা থাকতে হয়েছিল, অনেক দিনেরই চাকরি ছিল, তা আমার নতুন অভিজ্ঞতা। তার ফলে দুজনের কাছাকাছি আসা এবং ঘনিষ্ঠতাটা কিন্তু আরও বেশি হয়, এটা আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি। সেক্ষেত্রে আমি যখন দেখছি আজকে মহুয়া যখন ব্লগটা দিল, তারপরে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের যে রিয়াকশন, সেটা দেখে আমার একটাই কথা আমার মনে হলো যে এদের বোধহয় হাজব্যান্ডের সঙ্গে সেই বন্ডিংটা হয়নি, হতে পারেনি, হয়তো এরা সেই জিনিসটা পায়নি, হয়তো হতে পারে যে সেই যে হাজব্যান্ডের সাথে একটা অদ্ভুত বন্ডিং, যেটা একলা বিদেশে আলাদা থাকলে প্রথমে দুজন, দুজন থেকে তিনজন, ওরা তো চারজন হয়েছে তিনজন থেকে, ওরা প্রথমে বিদেশে ছিল না, ওরা ব্যাঙ্গালোরে থাকতো, পরে ওর হাজব্যান্ড বিদেশে চাকরি পেয়ে আমেরিকায় চাকরি পেয়ে ক্যালিফোর্নিয়া চলে যায়। তো এই এক্সপিরিয়েন্স যার নেই সে বুঝবে না, আসল কথা তাদের বোঝানো যাবেই না, তারা বলবে ন্যাকামি ইত্যাদি। যদিও আমার হাজব্যান্ড এবং আমার প্রকাশটা একেবারেই নেই, কেউ বুঝবে না বাইরে থেকে দেখে আমাদের মধ্যে বন্ডিংটা কোন লেভেলের। হ্যাঁ, প্রচুর লড়াই ঝগড়া প্রচুর আছে, কিন্তু তবুও কোথাও একটা বন্ডিং আছে, এবং ওদেরও নেগোসিয়েশন ম্যারেজ, এটাও কিন্তু একটা মিল। যাই হোক, এবার আজকের ওর ব্লগের প্রসঙ্গে চলে আসি, যে ব্লগেও কি দেখিয়েছে যার জন্য এত বিতর্কে বিতর্ক তৈরি হয়েছে। কথাটা হচ্ছে আজকাল দেখা যাচ্ছে সব ব্লগাররাই যে মানে চার পাঁচ লাখের হোক বা ওর মতন মিলিয়ন্স চ্যানেল হোক, তারা সবাই কন্ট্রোভার্সি ছুটছে নানানভাবে, নানান নোংরামি। তো ওর ওখানেও দেখ, মানে ওর ওখানে নয়, ওকে নিয়ে কন্ট্রোভার্সি করেছেন, আমি নাম বলতে চাই না, তোমরা নিজেরাই দেখে নিও খুঁজে। এরকম একজন যিনি সকলকে নিয়ে করেন, সেটা কথা না, কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো কন্ট্রোভার্সি করবে। সেখানে একটা কমেন্ট দেখলাম নোংরামি নোংরামি বলে। মহুয়া কোনো নোংরামি করেনি, প্রথম কথা এটা বলেনি। হাজবেন্ডের সঙ্গে ভালোবাসার সম্পর্ক, তার কাছে আদরের আবদার, তার সঙ্গে খুনসুটি, মজাদার মজাদার খুনসুটি করা, এগুলো কোনো নোংরামি নয়। আসলে না, যারা হাজবেন্ডের সঙ্গে সুখী নয়, আমার মনে হয় অনেক দিক থেকে যাদের হাজবেন্ডের থেকে কিছু পায়নি আসলে, এটা মনে হয় তাদের ওই না পাওয়ার যে মানে কুড়ে কুড়ে খায় তাদেরকে, কাউকে যদি ওগুলো পেতে দেখে হাজবেন্ডের থেকে সেই কেয়ার, সেই ভালোবাসা, সেই খুনসুটি, সেই মজা, বিশেষ করে কেয়ার, হ্যাঁ ভালোবাসা তো বটেই, এইগুলো তারা তো মিস করে, কিন্তু তাদের ওটা হিংসা হয়ে ঝরে পড়ে। একদম হিংসার বহিঃপ্রকাশ, একেবারেই হিংসার বহিঃপ্রকাশ। তাই বলা হচ্ছে যে ফর্টি প্লাসের মহিলা সে ন্যাকামি করছে। ভাই ভালোবাসা ফর্টি প্লাস কেন, এইটটি প্লাসেও ভালোবাসা মানে না। আর নিজের হাজব্যান্ডকে ভালোবাসবো, ভ্লগে তার প্রকাশ করব, এর মধ্যে নোংরামির কি আছে? আর বিশেষ করে যে বলছে সে তো নিজের ভ্লগে যা করে ভাই, যা ড্রেস পরে হাজব্যান্ডের সঙ্গে যা যাকগে, তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছো, নাম বলবে না কমেন্ট বক্সে, মানে আভাস ইঙ্গিতে বুঝিয়ে দেবে, বুঝে গেছো কার কথা বলছি। হ্যাঁ হ্যাঁ একজনই আছে, সে কি ড্রেস আর সে কি ভাবভঙ্গি চোখ মুখের, তাও তো কিছুই ফোটে না, ফোটে না বলতে কোনো তো অঙ্গভঙ্গিমাতে কিছুই ফোটে না। তোমরা বুঝে নিও ফোটে না মানে কি বলেছি, দুধ কি যে না তোমরা, আরে তোমরা বোঝো আমি জানি, ইয়ার কি মারছিলাম।
যেটা বলছিলাম, তো মহুয়ার কথায় আসি যে ও কিন্তু হাজব্যান্ডকে যেটা হয়েছে যে ওর হাজব্যান্ড এতদিন যেটা হয়েছিল যে করোনার মধ্যে অনেক দিন গেছে, করোনা পিরিয়ড কোভিডের মধ্যে, তো কোভিডের সময় কি হয়েছিল, সে তখন থেকে মোটামুটি এখন পর্যন্ত অনেক কোম্পানি করেছে এটা, বড় বড় কোম্পানি, তারা কিন্তু তাদের স্টাফদের ঘর থেকে কাজ করার পারমিশন দিয়ে দিয়েছিল এবং ওরা কিন্তু ঘর থেকে কাজ করছিল। ওর হাজব্যান্ডও মানিকবাবু কিন্তু ঘর থেকে কাজ করছিলেন বহু বছর ধরে। তার ফলে এবার হয় কি, বাড়ির মানুষজনের কিন্তু অভ্যাস হয়ে গেছে, অভ্যাস হয়ে যায় তাকে সবসময় বাড়িতে পেয়ে, একটা তাদের একটা আদত যাকে বলে, অভ্যাস তৈরি হয়ে যায়, সবসময় বাড়ির মানুষটি বাড়িতে আছে, একটা নিশ্চিন্ততা, একটা নির্ভরতা। এই নির্ভরতাটা এটা হাজব্যান্ডের কাছে অনেকে পায় না, আর যারা পায় সেই সব মহিলাদেরকে হিংসে করে। হ্যাঁ, একদম নির্ভেজাল হিংসা, একদম জেলাসি প্রপার করছে। হুম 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 এইবার তো যারা বুঝছিলে না তারাও বুঝবে। তো যেটা বলছিলাম, হুম হুম তবে হুম তো ওর হাজব্যান্ড বাড়িতে এতদিন কাজ করছিলেন, তার ফলে এই অফিস যাওয়া, সেখানে টিম মিটিং করা, এগুলো অনলাইন হচ্ছিল। বাবা মানে বাবা বলছি মানে ওর বউ মানে মহুয়া এবং ছেলে মেয়ে সবাই কিন্তু নির্ভর, একটা মানসিক নির্ভরতা। এমন না যে উনি ঘরে বসে অনেক কাজকর্মে হেল্প করে দিচ্ছেন, তা নয়, একটা মানসিক নির্ভরতা যে এ সবসময় বাড়িতে থাকবে, এর সঙ্গে আমরা বিকেলে ঘুরতে যাব, এরকম ব্যাপারটা। হঠাৎ করে হয়েছে কি, ওর হাজব্যান্ডকে অফিসের কাজে যেতে হবে অন্য জায়গায়, সিয়াটলে যেতে হবে, আমেরিকার সিয়াটলে যেতে হবে এবং সাত দিনের ট্যুরে যেতে হবে, অফিস ট্যুর, আর কিছুই না। আমি জানি অফিস ট্যুর অনেকের কাছে খুব নর্মাল, তাদের ওয়াইফরা হয়তো ওয়ার্কিং লেডি, তাদের গায়েও লাগে না। মহুয়া নিজেও ওয়ার্কিং, মানে ওয়ার্ক ফ্রম হোম, ও তো নিজে ভ্লগ করে, তাই না? কথাটা হচ্ছে তাহলে সে এত মুষড়ে পড়লো কেন? সে কেন জোর দিচ্ছে যে না তুমি হোটেলে, তোমার হোটেলে একটা ঘর বুক করো, ছেলে মেয়েদের নিয়ে আমি সেখানে যাব, এবং নানান খুনসুটি করছে। সব কথাই যে ও সিরিয়াসলি সত্যি করে বলছে তা নয়, আসলে সেটা বোঝার জন্য একটা লেভেল লাগে ভাই। এই যে হাজব্যান্ডের সাথে খুনসুটির লেভেল, এটা তো সবার থাকে না, মানে সেই কি বলতে চাইছি আমি, সেই বন্ডিংটাই তো থাকে না, যেটা ক্যামেরার সামনে অনেকে দেখায় না, ওটা জাস্ট শো অফ, পেছনে হয়তো দেখো গিয়ে কি বিচ্ছিরি রিলেশন। আমার তো তাই মনে হচ্ছে, কারণ এদের ওই যে ফ্রাস্ট্রেশনটা এখন ক্যামেরার সামনে চলে আসছে কন্ট্রোভার্সির নামে ভাই, হ্যাঁ, কারুর কারুর কন্ট্রোভার্সির নামে, কারুর কারুর কমেন্ট করার নামে চলে আসছে, একদম একদম পিওর জেলাসি, পিওর। তো যেটা হয়েছে যে ও সমানে ইয়ার্কি ঠাট্টা মজা খুনসুটি করেই যাচ্ছে, আর ওর হাজব্যান্ড ওকে বুঝিয়েই যাচ্ছে। আপত্তিটা এইখানে, চল্লিশ ঊর্ধ্ব মহিলা ন্যাকামি করছে, এটা হচ্ছে ওর প্রতি, আর হাজব্যান্ডের প্রতি হচ্ছে এত সহ্য করছে, নালে কি ঠাটিয়ে দুটো চড় মারবে। হ্যাঁ হ্যাঁ ধরে ফেলেছি, এরকমই কিছু এক্সপিরিয়েন্স নাকি নিজেদের।
আরে ভাই, সে তার বউকে রেসপেক্ট করে, সে তার বউকে ভালোবাসে, কেয়ার করে, সে তার বউয়ের মন বোঝে। সেই জন্যই তো সে জানে যে আমার বউটা পাগলি, আমার বউটা আমাকে প্রচণ্ড ভালোবাসে, আমার বউ আমাকে এতটাই মিস করবে। এমন না যে আমার বউ গাড়ি চালাতে পারে না, বাজার করতে পারে না, কি ছেলে মেয়েদের স্কুলে দিতে পারে না, প্রত্যেকটা কাজই সে করে, ঘরে রান্নাও করে, ঘরে সব কিছু করে, প্রতিটা কাজ সে করে, কিন্তু সে স্বামীকে একটা বাচ্চা ছেলের মতো যত্নও করে, সেটা সে ভালোবেসে করে। কিন্তু সে স্বামীকে বলছে আমি তোমায় একদিনও না দেখে থাকতে পারবো না। তো তার ওয়াইফই তো বলছে, বাইরের মহিলা বলছে না তো। এটা এরা ভুলে গেছে। হতেই পারে সে তার স্বামীকে কোনোদিন ছেড়ে থাকেনি, সে বলতেই পারে আমি ছেড়ে থাকতে পারবো না, সে কোনো পরপুরুষকে বলছে না, এটা এরা ভুলে গেছে। বেশ করেছে বলবে। আমিও বলেছিলাম, আমার হাজবেন্ড ভুটানে যখন প্রথমবার থিম্পু গেছিল, আমাকে একা রেখে যেতে হয়েছিল, আমার বাচ্চা ছিল ছোট, আমি ওই চারটে রাতই ঘুমোইনি, চারটে রাত তাকে ছেড়ে আমার থাকতে হয়েছিল। আমি হয়তো মুখ ফুটে বলতে পারিনি যে তোমাকে না দেখে আমি থাকতে পারবো না, আমি একটু শাই ছিলাম, বলতে হয়তো পারিনি, সে বুঝেও নিয়েছিল, সে জানতো, সে যত তাড়াতাড়ি সম্ভব ফিরেও এসেছিল। চারটে রাত আমি ছিলাম, চারটে রাতই আমি ঘুমোইনি, ওই জানলা দিয়ে তাকিয়ে থাকতাম কত কখন তার গাড়িটা ঢুকবে। একদম এটাই ছিল। কারুর প্রকাশভঙ্গি একরকম, কারুর প্রকাশভঙ্গি অন্যরকম। তার মানে কি এই যে হাজব্যান্ডের কাছে বউ বলতে পারবে না, আর ব্লগ করে সে তো সবই দেখায়, তাহলে এটা কেন বলতে পারবে না? সে তো তার হাজব্যান্ডকে বলছে, পরপুরুষকে তো বলছে না, তাহলে নোংরামিটা কোথায়? সেখানে দেখলাম কমেন্ট, ওই যে কমেন্টে, সেখানে দেখলাম কমেন্ট বক্সে যে নোংরামি সব ব্লগাররা করছে, তাই এও শুরু করেছে। এর মধ্যে নোংরামিটা কোথায়? আমার প্রশ্নটা তোমাদের কাছে, কোনো নোংরামি কি দেখেছো তোমরা? এই যে এই মহিলা, একে কোনোদিন নোংরামি করতে দেখেছো? ওর ভাইয়ের যে বিয়ে হলো, যেরকম সুন্দর মিষ্টি বউ, যেমন তার ভালো ব্যবহার, তেমনি মিষ্টি তার কথাবার্তা, বাড়ির প্রত্যেকটি মানুষ তাদের মানে আচার আচরণ, শিক্ষার পরিচয় প্রতিটা ক্ষেত্রে পাওয়া যায়। সেখানে কি কমেন্ট দেখছি? আসলে যেরকম মানুষ তার কমেন্ট বক্সও সেরকম হবে। সেখানে কমেন্ট দেখছি কি আবার তাতে লাভ রিয়্যাক্ট, যে কষিয়ে মশলা দিয়ে কি বিশ্রী বিশ্রী রান্না করে। আসলে হিংসা, ওই যে বললাম কোন লেভেলে। ও ভালো রান্না করে, যথেষ্ট ভালো রান্না করে এবং প্রচুর মানুষের রান্না করে মানুষকে বাড়িতে ডেকে খাওয়ায়। এইসব মহিলারা তো এই কমেন্ট পাস করতেই ব্যস্ত থাকে, কাউকে ডেকে বাড়িতে ভালো রান্না করে খাওয়াবার মুরদ নেই তো। আসল কথাটাই হচ্ছে এইটা, এটাই হচ্ছে ঘটনা। ওই জায়গায় জীবনে পৌঁছানো দূরাস, স্বপ্ন দেখতেও পারবে না। যে জায়গাটায় মহুয়া মাত্র কয়েক বছরের মধ্যে, এই কোভিডের মধ্যে চ্যানেল খুলে এই জায়গাটায় পৌঁছে গেছে, যে ওর প্রচুর ভক্ত, অগণিত ভক্ত, তো ওই জায়গাটা পৌঁছানোর স্বপ্নও এরা দেখতে পারবে না। তাই ওই চল একটু ছুত পেলে খুঁত পেলে আঁচড়াই কামড়াই, মানে দূর থেকে আর কি, সামনে গিয়ে আঁচড়ানো কামড়ানোর ক্ষমতাও নেই এদের। আশা করি বোঝাতে পেরেছি আমার বক্তব্যটা। তো স্বামীকে ভালোবাসা, তার প্রতি ভালোবাসা প্রকাশ করা আর কেয়ার দেখানো, ওয়াইফকে কেয়ার দেখানো, ধৈর্য রেখে তার কথাটা শোনা, হুম, সেগুলো নোংরামি। যাদের কাছে মনে হয় না, তারা হচ্ছে চূড়ান্ত নোংরা, অসভ্যতামির চূড়ান্ত করে তারা ক্যামেরা খুলে। ইয়েস, দেখেছি, সবই দেখেছি। চলো বুঝে গেছো কিসের কথা হচ্ছে আর কার কথা হচ্ছে। অবশ্য করেই কমেন্ট বক্সে কমেন্ট করো।
কমেন্ট করে জানাও, কিন্তু কারুর চ্যানেলের নাম নেবে না, কারুর নাম নেবে না, ওইসব অসভ্যগুলোর নাম এখানে নাও, আমি চাই না, তাহলে আমি কমেন্ট রাখতে পারবো না। ঠিক আছে, চলো, ভিডিও নিশ্চয়ই ভালো লেগেছে, একটা লাইক অবশ্যই দেবে, আর শেয়ার সাবস্ক্রাইব এগুলো তো করতেই হবে। তাহলে লাইক দিচ্ছ, কমেন্ট করছো, শেয়ার করছো, সাবস্ক্রাইব করছো। চলো, আজ বোধহয় ইন্ট্রো দিতে ভুলে গেছি, কি আর হয়েছে, তোমরা তোমাকে চেনো। এখন আসি তাহলে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।